আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রফেশনাল কাজের জন্য যে ব্লেন্ডারগুলো আপনারা নিয়মিত খুঁজেন একটা ভালো রেস্টুরেন্টের জন্য কিংবা যারা ছোটখাটো ব্যবসার জন্য একটা জুসের দোকান দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা আজকে আপনার কমার্শিয়াল যে ব্লেন্ডারের যে কাজ আছে সেই কমার্শিয়াল ব্লেন্ডার কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। একটু দেখেন, এখানে এই কোম্পানিটা হচ্ছে আমাদের নিয়ামা কোম্পানি। একটু খেয়াল করেন, এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানির ওসাকা জাপান টেকনোলজি, অ্যাসেম্বল হয় চায়না থেকে, সরাসরি চায়না থেকে হয় অ্যাসেম্বল। এখানে লেখা আছে দেখেন, ইলেকট্রিক প্রফেশনাল ব্লেন্ডার। এখন এইটার মডেল নাম্বারটা হচ্ছে 013C। এটা কিন্তু দুইটা জগের একটা ব্লেন্ডার। ইভেন আপনি একটা জিনিস কল্পনাই করতে পারবেন না যে এই জগগুলো 4 লিটার, এটা ওয়ার্ল্ড কাপ। এই জগগুলো হচ্ছে আপনার 4 লিটার। আর এখানে এই দেখেন, এগুলো একদম 100% ফ্রুট গ্রেড করা আছে। ইভেন এই জায়গাটা যদি আপনি দেখেন, এটা স্টিল প্রিমিয়াম বুশ করা আছে। আর ভিতরে যে ব্লেডগুলো দেখতেছেন, এই ভিতরের ব্লেডগুলো হচ্ছে আপনার 100% সামুরাই ব্লেড। এই যে ব্লেডটা আর এই যে ব্লেন্ডারটা আপনি যদি দেখেন একটা জিনিস, যেহেতু এটা আপনি প্রফেশনাল কাজের জন্য ব্যবহার করবেন, ভিতরটা যদি আপনি দেখেন, ভিতরটাও কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিলের বুশ করা আছে। বেসিক্যালি এই ব্লেন্ডারগুলো আপনার স্টিল বুশেরই হয়। আপনার এই একটা ব্লেন্ডার হচ্ছে আপনার, যদি ওয়াটটা আপনাদেরকে একটু দেখাই আমরা, এটা হচ্ছে 4 litre capacity double jar pot, 2200 watt. এখন আপনি এখানে একটা জিনিস চিন্তা করেন, জুসের যত আইটেম আছে, যারা জুস বার হিসাবে একটা ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান করতেছেন কিংবা বড় বড় রেস্টুরেন্টে যাদের একটা প্রফেশনাল ব্লেন্ডারের দরকার, তারা আপনারা এই ব্লেন্ডারগুলো নিয়ে ব্যবহার করবেন। আর দুইটা জগ, এটা কিন্তু এই একটা জগ থাকবে 4 লিটারের, প্লাস আপনার এই একটা জগ থাকবে হচ্ছে 4 লিটারের। এখন এই ব্লেন্ডারটা যদি আপনি ধরেন এটার ভিতরে গাজর দিলেন, যা খুশি তা দিলেন, কোনো সমস্যা নেই। এটা যদি আপনি চালান, খালি আমি আপনার একটা জিনিস একটু দেখাই, ধরেন এই বসে গেল জিনিসটা, এটা যদি আপনি চালান, এটা হচ্ছে অন অফের সুইচ, এটা হচ্ছে পালসের সুইচ, ঠিক আছে? এটা মিনিমাম ম্যাক্সিমাম কিন্তু আপনি করতে পারবেন, হাই স্পিডও দিতে পারবেন কিংবা আপনি নর্মাল স্পিডও চালাতে পারবেন। যদি আপনি দেখেন এখানে 1 2 3 থেকে শুরু করে আপনি 12 পর্যন্ত স্পিড উঠাতে পারবেন।
12 পর্যন্ত।
আমি যদি সর্বনিম্ন স্পিড আপনাকে একটু চালায় দেখাই, একটু দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে একদম সর্বনিম্ন স্পিড, এটা এখন খালি আছে, সর্বনিম্ন স্পিড হচ্ছে কিন্তু এটা। যদি আপনি স্পিডটা বাড়ান, আমি আপনাকে রানিং করে দিয়ে বাড়ায় দেখাচ্ছি, দেখেন এই একটু খেয়াল করেন, আমি ঢাকনাটা লাগাই দিই যাতে একটু আওয়াজটা কম হয়। ধরেন এখন এটা অন করে দিলেন, এই স্পিডটা এখানে বাড়ান, 7 8 9 10 11 12, ঠিক আছে? আর এটা আপনি বলেন তো আমারে, এটার ভিতরে কি হবে না যদি আপনি কমায় যদি ব্যবহার করেন, মানে একদম সর্বনিম্ন স্পিড এটা এখন চলতেছে। এখন এখান থেকে যদি আপনি বাড়াইতে চান, এই যেভাবে করে আপনি কিন্তু এটা পুরোটা বাড়াইতে পারতেছেন, ঠিক আছে?
আপনার 30 সেকেন্ডের ভিতরে যে কোনো জুস এটার ভিতরে করা সম্ভব, খালি দিবেন আর হবে আনলিমিটেড। আর এইখানে যদি আপনি একটা জিনিস দেখেন, প্রফেশনাল কাজের যে ব্লেন্ডারগুলো হয়, এই দেখেন আমি আপনাকে প্রথমেই একটা কথা বলছিলাম যেটা জাপানিজ টেকনোলজিতে তৈরি করা, জাপান থেকে জীবনও কিছু আসে না বর্তমানে। এই যে লেখা আছে দেখেন মেড ইন চায়না, ঠিক আছে। আর এই মোটরটা হচ্ছে আপনার কমার্শিয়াল মোটর, এটার ভিতরে ফ্যান দেওয়া আছে, প্লাস কমার্শিয়াল ব্লেন্ডারে কিন্তু আপনার অটোমেটিক সার্কিট ব্রেকার এই যাবৎ মিয়াকো কোম্পানিও দেয়নি, এটার ভিতরে কিন্তু অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে। দেখা যাচ্ছে অনেক সময় ভোল্টেজ আপ ডাউন করলে আপনার কিন্তু সার্কিটটা নেমে যায়, কিংবা সার্কিটটা পড়ে গেলে ব্লেন্ডারটা অনেক সময় নষ্ট হয়ে যায়, কিন্তু এটা আপনার নষ্ট হওয়ার মতো কোনো ক্যাপাসিটি নাই। এটা কিন্তু আপনার কমার্শিয়াল হিসাবে কিন্তু আপনার অটোমেটিক সার্কিট ব্রেকার এটার ভিতরে দেওয়া আছে। এক। দ্বিতীয় অপশন হচ্ছে যাদের একদম জুসটা দোকানে আপনার অতিরিক্ত চলে, যাদের একদম জুস বার, যারা অতিরিক্ত মানে জুস বানান, দেখা যায় ঘন্টায় আপনার দেখা যায় 300 cup, 200 cup, 100 cup, 50 cup juice যদি আপনি বানান, সেক্ষেত্রে এই যে 4 4 8 লিটার আপনি কমার্শিয়াল হিসাবে ব্যবহার করতে পারতেছেন। এইখানে কিন্তু আরেকটা আছে, একটু দেখেন, এইটাও কিন্তু আপনার একই কোম্পানির Osaka Japan Niyama company electric professional blender. এইটার মডেল হচ্ছে আপনার NYV012C। এখন এটাও কিন্তু ডাবল জগ, এটা একটা জগ পাবেন, এটা একটা জগ পাবেন, কিন্তু এটার জগের ক্যাপাসিটিটা যদি আপনি দেখেন, ডাবল জগ পট 2 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে আপনার 1300 ওয়াট, এটা হচ্ছে 2200 ওয়াট, আর এটা কিন্তু হচ্ছে আপনার 1300 ওয়াট। ইভেন এইখানে যদি আপনি এইটা আপনাকে চালায় দেখাই, এটারও কিন্তু সেম পজিশন, সেম সবকিছু। এটার ঝকটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট ফুড গ্রেড 100% ল্যাবেট পরীক্ষিত, বিএসটি অনুমোদিত কিন্তু এই ব্লেন্ডারগুলা। যারা প্রফেশনাল কাজে ব্লেন্ডার এটা ব্যবহার করেন, কিংবা বাসা বাড়ির জন্য যারা অতিরিক্ত জুস খেতে চান, একবারে মশলা অনেকগুলো করতে চান, তারাও কিন্তু এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে অনেক সময় আমরা বিয়ে বাড়ির অনুষ্ঠান বেশি করে যদি আপনারা বাসা অনেক ধরনের মানে বেশি করে মেহমান চলে আসে, তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনি দুইটা কাজেই কিন্তু আপনি ব্যবহার করতে পারতেছেন। এটাও কিন্তু আপনার সেম, দেখেন এই দেখেন আমি আপনাকে একটু চালায় দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই ব্লেন্ডারগুলো যদি আমি আপনাদেরকে একটু চালায় দেখাই, একটু দেখেন, এটা কিন্তু সেম অপশন, এই বড়টারও যে অপশন আছে ছোটটারও কিন্তু একই অপশন। আপনি অন করে দিছেন, এখন সর্বনিম্ন স্পিড এটা চলতেছে। এখন আপনি এখানে বাড়ান, এই যে এটা ঘুরাইতেছে, দেখেন মিটারটা কিন্তু যাইতেছে না, 12 স্পিড পর্যন্ত আছে, গেল এটা। আর যদি পাল সিস্টেম করে করতেছেন যে বাড়ি দিবেন আর ক্লিয়ার, তাহলে কি করতে হবে, এখানে এটা চাপ দিবেন, ছেড়ে দিবেন, আবার চাপ দিবেন, ছেড়ে দিবেন, সেম পজিশন এটারও, চাপ দিবেন এভাবে, ছেড়ে দিবেন। এইটা যখন আপনি বসায় কাজ করবেন, একটু দেখেন, এই যে করবেন, ছেড়ে দিবেন, আবার করবেন, ছেড়ে দিবেন। এরকম একটা ব্লেন্ডার মনে করেন যে বাসা বাড়িতে হোক কিংবা বড় বড় রেস্টুরেন্টে হোক, এরকম যদি মনে করেন যে থাকে, তাহলে আপনি বলেন তো একটা জুসের দোকানে কিংবা একটা জুস বারে এর থেকে হাই কোয়ালিটির আর কি আছে এবং আর কি থাকতে পারে। এবং এটা হচ্ছে নিয়ামা কোম্পানির ওসাকা জাপান টেকনোলজিতে তৈরি করা। ইভেন এটার জন্য কিন্তু কোম্পানি থেকে আপনি মোটরের গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, সব ধরনের অপশন কিন্তু এখানে দেওয়া আছে। এটার জন্য আপনি কোম্পানি থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনি সারাদিন এটা এইভাবে যদি আপনি 24 ঘন্টাও চালান কোনো সমস্যা নেই, আপনি চালান। মানে এই জিনিসটা বলাই হয়েছে যে এটা প্রফেশনাল ব্লেন্ডার, আপনি সারাদিন চালান কোনো সমস্যা নেই। আর এটা কোম্পানি থেকে আপনি 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা যে কোনো জায়গায় নিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ব্যবসার জন্য খুব ভালো জিনিস, বাসার জন্য কিন্তু কমার্শিয়াল কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এটা যেটার প্রাইস আছে, আমি আপনাদেরকে একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটা প্রাইস বলে দিচ্ছি, যাতে আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন। যেমন এই ব্লেন্ডারটার মূলত 2200 ওয়াট ডাবল জগ 4 লিটারের জগ, এটার মূলত প্রাইস হচ্ছে আপনার কোম্পানির রেট হচ্ছে আপনার 9500 টাকা। এই চ্যানেল উপলক্ষে কিন্তু আপনারা একটু ডিসকাউন্ট পাবেন। এটার দাম থাকবে মাত্র 8500 টাকা, মাত্র দুইটা ডাবল জগের 2200 ওয়াটের ব্লেন্ডার মাত্র 8500 টাকা থাকবে। আর এই যে ছোট যেটা দেখতেছেন ডাবল জগ, এটার মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার 8500 টাকা। এটা আপনারা ডিসকাউন্ট বাদ দিয়ে পাবেন হচ্ছে 7500 টাকা। এন্টার বাংলাদেশ যে কোনো জায়গায় এটা আপনারা ঘরে বসে ইনশাল্লাহ নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে তো দোকানে আইসে আপনারা অনেক সময় নেন, কিংবা হোম ডেলিভারি সিস্টেমও করা আছে, ডেলিভারি চার্জ আলাদা দিয়ে উঠায় নেবেন। আর যারা শোরুমে আসতে চান এই শোরুমে চলে আসবেন, মিয়াকোর শোরুম এটা। তারপর আপনার Sumaiya traders 139 40 41 new market city complex, Biswas builders, ground floor, Dhaka 1205। এই নাম্বারগুলো দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট আপনি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।